দর্শক, 12 ফেব্রুয়ারি ভোট এবং ভোট নিয়ে প্রচার শুরু হয়ে গেছে। আজকে বিভিন্ন দল প্রচারণা করছে। সেরকম একটা মুহূর্তে একটা সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি বলেছেন, আগামী যে ভোট, 12 ফেব্রুয়ারির ভোট, সেই ভোটে, ভোটের দিন ভোটের মাধ্যমে জনগণ শেখ হাসিনাকে জবাব দেবে, এরকম একটা মন্তব্য করেছেন। যখন এরকম মন্তব্য করছেন তখন কিন্তু আমরা দেখছি যে শেখ হাসিনা কিংবা শেখ হাসিনার দল নির্বাচনে নেই। নির্বাচনে না থাকা সত্ত্বেও প্রেস সচিব কেন এ ধরনের মন্তব্য করলেন, তিনি কি বোঝাতে চাইলেন? যখন awami league নির্বাচনেই নেই, শেখ হাসিনা নির্বাচনেই নেই, তখন ভোটের মাধ্যমে জনগণ কিভাবে awami league কে জবাব দেবে, সেই প্রশ্নের উত্তরটা চলুন একটু খুঁজি এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ভোট আসছে, 12 ফেব্রুয়ারি ভোট হওয়ার কথা। যদি ভোট হয় তাহলে সেই ভোটে জনগণ শেখ হাসিনাকে উচিত জবাব দেবে, এরকম একটা মন্তব্য এসেছে প্রেস সেক্রেটারির কাছ থেকে। বাংলা ট্রিবিউন এই খবরটা নিশ্চিত করছে। তাদের শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, নাগরিকরা শেখ হাসিনাকে 12 ফেব্রুয়ারি জবাব দেবে, প্রেস সচিব। এখানে বলা হচ্ছে, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অবশ্যই নাগরিকরা তার যে রেসপন্স তা 12 ফেব্রুয়ারি দেবেন। তার এখনও যদি এরোগেন্স দেখেন, একটা ম্যাস মার্ডারার, এক দুইটা নাকি হাজার হাজার মানুষের মৃত্যুর কারণ সে অর্ডার দিয়েছে, সে এমন মন্তব্য করেছেন। আজকে ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নোত্তরকালে এই কথা তিনি বলেছেন। প্রেস সেক্রেটারি বলেছেন, আমাদের বক্তব্য স্পষ্ট, তিনি হচ্ছেন ম্যাস মার্ডারার, তিনি butcher of Bangladesh, butcher of Dhaka, তিনি এমন কোনো হিউম্যান রাইটস অ্যাবিউজ নাই যা তিনি করেননি। তারপর তিনি কনভিক্টেড একজন ক্রিমিনাল। দিল্লিতে awami league এর সংবাদ সম্মেলন প্রসঙ্গে তিনি বলেছেন যে এই ইস্যুতে পররাষ্ট্র মন্ত্রণালয় কথা বলবে। এই ইস্যুতে কেন পররাষ্ট্র মন্ত্রণালয় কথা বলবে সেটা একটা বড় বিষয়। তিনি যেহেতু পুরো সরকারেরই মানে পারপাস সার্ভ করেন, শুধু প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি হিসেবে তার যে কর্মপরিধি সেটা সীমিত তিনি রাখেন না, পুরো সরকারের বিষয়েই কথা বলেন। দিল্লিতে awami league এর সংবাদ সম্মেলন নিয়ে কেন পররাষ্ট্র মন্ত্রণালয়কে কথা বলতে হবে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তিনি হয়তো ব্যাপারটাকে এড়িয়ে যেতে চাইছেন। সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যা মামলার তদন্তের অগ্রগতি প্রসঙ্গে অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন যে এটা পিবিআই কাজ করছে, এটা নিয়ে পিবিআইয়ের শক্তিশালী একটা টিম কাজ করছে, তাদের কাছ থেকে তথ্য নিয়ে আমি পরবর্তী প্রেস কনফারেন্সে আপডেট দিতে পারবো তারা কোন পর্যায়ে আছে। অথচ সাগর রুনি হত্যাকাণ্ডের ব্যাপারে awami league সরকার একের পর এক সময়ক্ষেপণ করছিল, awami league সরকারকে দায়ী করা হচ্ছিল।
একটা চার্জশিট পর্যন্ত দেয়া যাচ্ছিল না, শত শতবার মামলার টাইম পেছানো হচ্ছিল। এই সরকার 17 মাসে, গত 17 মাসে এই কাজটা করতে পারেনি। তখনই প্রশ্ন আসছে যে সাগর রুনির যে হত্যাকাণ্ডের ঘটনা, সেই ঘটনা যদি awami league ইস্যু হয়ে থাকে তাহলে বর্তমান সরকারের এই 17 মাসেও কেন চার্জশিটটা দেয়া গেল না? যখন সাগর রুনি হত্যাকাণ্ড হয় তখন তাদের ছেলে মেঘ শিশু সন্তান ছিল, সেই মেঘ এখন তরুণ যুবক। এতদিনেও এই ঘটনার কোনো সমাধান হলো না। যখন মেঘকে এই সরকার ডেকে নিয়ে বিভিন্ন ধরনের উপহার দিচ্ছে, ঠিক সেই সময় মেঘের বাবা মায়ের এই যে করুণ মৃত্যু, সেই ব্যাপারে সরকার উদ্যোগী হবে না কিংবা এর ফয়সালা করতে পারবে না একটা অন্তর্বর্তীকালীন সরকার, সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। যাই হোক, মূল প্রসঙ্গে ফিরে যাই। তিনি বলছেন যে শেখ হাসিনাকে নিয়ে আগামী ভোটে মানুষ জবাব দেবে। সেখানেই প্রশ্ন যে শেখ হাসিনাকে সরকার যখন, মানে awami league কে সরকার যখন নির্বাচনই করতে দিচ্ছে না, নির্বাচন করছে না, awami league করতে পারছে না, তখন ভোটে কিভাবে মানুষ জবাব দেবে? ভোটে তো শেখ হাসিনা বিরোধী যারা রয়েছেন তারা শুধু নির্বাচন করছেন, এমনকি 14 দলও নির্বাচন করছে না, জাতীয় পার্টি নির্বাচন করছে, তাও এখন পর্যন্ত নিশ্চিত না যে তারা নির্বাচনে থাকবে কি থাকবে না। সেরকম একটা মুহূর্তে আগামী নির্বাচনে কিভাবে জনগণ ভোটের মাধ্যমে জবাব দেবে ব্যাপারটা পরিষ্কার নয়। তার মানে একটা দলকে নির্বাচনে না রেখেও কি ভোটের মাধ্যমে জবাব দেয়া যায়? দর্শক, আপনার কাছেও সেই প্রশ্নটা থাকলো, উত্তর জানা থাকলে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।